আপনি কি জানেন উত্তর কলকাতার বুকেই আছে এক টুকরো বৃন্দাবন, যেখানে শ্রীকৃষ্ণ রাসবিহারী রূপে প্রতিদিন বিরাজ করেন, যেখানে ভোরের ঘণ্টাধ্বনি থেকে রাতের শেষ আরতি পর্যন্ত প্রতিটি মুহূর্ত ভরে থাকে কৃষ্ণ নামে। আজ চলুন আপনাকে নিয়ে চলি বাগবাজারের নববৃন্দাবনে শ্রী শ্রী রাসবিহারী জিউয়ের চরণে। নববৃন্দাবন মন্দিরের ইতিহাস শুরু হয় 1347 বঙ্গাব্দে, ইংরেজি 1940 সালে। করুরি পরিবারের নন্দলাল করুরি বৃন্দাবন ধামের মন্দিরের আদলে এই মন্দির প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন কৃষ্ণ নিবেদিত প্রাণ। বৃন্দাবনের মন্দির দেখে তিনি ঠিক করেন কলকাতাতেও গড়ে তুলবেন এমনই এক বৃন্দাবন, যেখানে প্রতিদিন ভক্তরা শ্রীকৃষ্ণের সান্নিধ্য পাবেন। শুরুর দিনগুলোতে রাসবিহারীজি ছিলেন করুরি পরিবারের রাসবিহারী অঞ্চলের পুরনো বাড়িতে, কিন্তু ভক্তদের ভিড় আর স্থান সংকুলানের কারণে বাগবাজারে নতুন মন্দির গড়ে তোলা হয়। বৃন্দাবন নামটি ব্যবহারের অনুমতি না পাওয়ায় নাম রাখা হয় নববৃন্দাবন। বৃন্দাবন ধামের মন্দিরের ৯টি চূড়া দিয়ে নির্মিত এই মন্দিরে চিরদিন অধিষ্ঠান করছেন শ্রী শ্রী রাসবিহারীজিউ ও শ্রী শ্রী রাসেশ্বরী ঠাকুরানী। মন্দিরের সামনে দাঁড়ালে প্রথমেই চোখে পড়ে উঁচু চূড়াগুলি। প্রবেশদ্বার পেরিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করলেই ভেসে আসে ধূপের গন্ধ, ঘণ্টাধ্বনি আর কৃষ্ণ নাম, যেন এক মুহূর্তেই বাইরের জগতের কোলাহল মিলিয়ে যায়। শ্রী শ্রী রাসবিহারীজিউ নাম শুনলেই যেন চোখের সামনে ভেসে ওঠে স্নিগ্ধ প্রেমময় কৃষ্ণের রূপ। প্রতিদিন সকালে মন্দিরে হয় মঙ্গল আরতি। সযত্নে সাজানো হয় রাসবিহারীজিউকে। রঙিন পাগড়ি, গয়না, ফুলের মালা, তাজা তুলসীদল, যেন প্রতিদিনই বৃন্দাবনের মহোৎসব। এই মন্দিরে সাড়ম্বরে পালিত হয় জন্মাষ্টমী। নতুন সাজে সেজে ওঠেন রাসবিহারীজিউ ও শ্রী শ্রী রাসেশ্বরী ঠাকুরানী। সকাল থেকে হয় বিশেষ উৎসব। তবে মন্দিরের সবচেয়ে বড় উৎসব অন্নকূট। কালী পুজোর পরের দিন শ্রী শ্রী রাসবিহারীজিউকে নিবেদন করা হয় প্রায় 350 রকম ভোগ। শুক্লভোগ, রান্নাভোগ, অন্নভোগ, মিষ্টান্ন, যেন এক পাহাড় ভোগের। এই দিন মন্দিরে ঢুকলেই চোখে পড়ে অন্ন পর্বতের উপরে শ্রী শ্রী রাসবিহারী জিউয়ের মনোমুগ্ধ করা রূপ। সেদিন মন্দিরে ভক্তদের ঢল নামে। অনেকে সকাল থেকে উপোস থেকে শুধু এই দৃশ্য দর্শনের অপেক্ষায় থাকেন। ঢাকের তালে, কীর্তনের সুরে, ধূপ ধুনোর গন্ধে এ যেন এক অন্য আবেগ। অন্নকূট ছাড়াও ঝুলন যাত্রা, রাসযাত্রা, রাধাষ্টমী এই সব উৎসবেই শ্রী শ্রী রাসবিহারীজিউকে সজ্জিত করা হয় অপরূপভাবে। প্রতিটি উৎসবেই বংশীধারী শ্রী শ্রী রাসবিহারীজিউয়ের অপরূপ সাজ ভক্তদের মন জয় করে। প্রতিদিন হয় ভজন, সংকীর্তন, শাস্ত্রপাঠ আর ভক্তদের মিলন মেলা বসে মন্দিরে। এখানে এসে কেউ খালি হাতে ফেরে না, প্রত্যেকে কিছু না কিছু নিয়ে যান, তা সে রাসবিহারী জিউয়ের মহাপ্রসাদ হোক বা অন্তরের শান্তি।
মন্দির পরিচালনার দায়িত্বে আছেন করুরি পরিবারের ট্রাস্ট। প্রতিষ্ঠাতা নন্দলাল করুরির নির্দেশ অনুসারে এখানে দুর্গাপুজো ও অন্নপূর্ণা পুজো হয় মন্দিরের ঠাকুর দালানে, যার জন্য রয়েছে আলাদা তহবিল। প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে চলেছে এই ঐতিহ্যের ধারা। তার দর্শন নিতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। আপনি যদি শ্রী শ্রী রাসবিহারী জিউয়ের দর্শনে আসতে চান, তাহলে বাগবাজার থেকে রাজা মনীন্দ্রচন্দ্র কলেজের রাস্তা ধরে কিছুটা হাঁটলেই পৌঁছে যাবেন মন্দিরের দ্বারে। যদি কখনো আপনার মন বৃন্দাবনের জন্য কেঁদে ওঠে, তবে চলে আসুন বাগবাজারের নববৃন্দাবনে। এখানে রাসবিহারী জিউয়ের চরণে আপনার মনও খুঁজে পাবে শান্তি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন এমন আরও কন্টেন্টের জন্য। আপনার প্রিয় কৃষ্ণ মন্দির কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না।